হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মাধ্যমিক ভৌতবিজ্ঞান চতুর্থ অধ্যায় তাপের ঘটনাসমূহ। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করা যাক। এখান থেকে আমি চল্লিশটির মতো প্রায় MCQ বাছাই করে উত্তর করে রেখে দিয়েছি। আশা করি এখান থেকে এক নম্বরে যত ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা এই MCQ গুলো সলভ করলে আশা করি পেয়ে যাবে। একদম প্রথম প্রশ্ন এক নম্বর, কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ কিসের উপর নির্ভর করে? অপশান এ প্রাথমিক দৈর্ঘ্য, অপশান বি উষ্ণতা বৃদ্ধি, অপশান সি উপাদান, অপশান ডি সবগুলির উপর। উত্তর হবে অপশান ডি সবগুলির উপর। এরপরের থেকে আমি প্রশ্নটি পড়ব এবং উত্তরটি বলে দেব। দু নম্বর প্রশ্ন, বিভিন্ন উষ্ণতায় একটি পিতলের দণ্ডে দৈর্ঘ্য মাপতে হলে কোন উপাদানের ক্ষেত্রে স্কেল ব্যবহার করা সুবিধাজনক? অপশান সি কাঠ। কোনটি উষ্ণতা বাড়লে কার্যত প্রসারণ হয় না? অপশান ডি ইনভার। চার নম্বর প্রশ্ন, এক মিটার এবং দুই মিটার দৈর্ঘ্যের দুটি লৌহদণ্ডকে একই তাপমাত্রায় দিলে দৈর্ঘ্য প্রসারণের অনুপাত হবে option A one is to two. পাঁচ নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক পদার্থ কোন পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য? অপশান ডি কঠিন। ছ নম্বর প্রশ্ন, কঠিন পদার্থের রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক হল option A one by degree centigrade. সাত নম্বর প্রশ্ন, একটি ইস্পাতের স্কেল কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সঠিক দৈর্ঘ্য পরিমাপ করে। স্কেলটিকে তিরিশ ডিগ্রি এ ব্যবহার করলে পরিমিত দৈর্ঘ্য হবে অপশান সি কম হবে। আট নম্বর প্রশ্ন, কাঁচের গায়ে প্লাটিনাম তার সিল করে আটকানো যায় কারণ উভয়েই অপশান বি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক প্রায় সমান। নয় নম্বর প্রশ্ন, একটি কঠিন পদার্থের ক্ষেত্রে প্রসারণ গুণাঙ্ক এক্স হলে পদার্থটির আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে option D one point five X. দশ নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য প্রসারণ ক্ষেত্রে আয়তন প্রসারণের সবকটি কোনটির ক্ষেত্রে দেখা যায়? অপশান এ কঠিন। এগারো নম্বর প্রশ্ন, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে অপশান সি থ্রি আলফা। বারো নম্বর প্রশ্ন, কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্ক যথাক্রমে আলফা, বিটা, গামা হলে প্রদত্ত কোন তথ্যটি সঠিক? Option B gamma greater than beta greater than alpha. তেরো নম্বর প্রশ্ন, উষ্ণতা পরিবর্তনে সরল দোলকের দোলনকাল যাতে অপরিবর্তিত থাকে সেজন্য অপশান বি প্রতিবিহিত দোলক। চোদ্দ নম্বর প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধির দোলক ঘড়ি অপশান বি স্লো হয়ে যায়। পনেরো নম্বর প্রশ্ন, দস্তা ও ইস্পাতের তৈরি দ্বিধাতব পাতকে উত্তপ্ত করলে উত্তপ্ত পৃষ্ঠে থাকবে অপশান এ দস্তা। ষোলো নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন ক্ষেত্রে দ্বিধাতব পাত ব্যবহার করা হয় না? Option C fish plate.
সতেরো নম্বর প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধি পেলে কঠিনের ঘনত্ব অপশান সি হ্রাস পায়। আঠারো নম্বর প্রশ্ন, তরলের ক্ষেত্রে কত ধরনের তাপীয় প্রসারণ গুণাঙ্ক ব্যবহার আছে? অপশান বি দুই। উনিশ নম্বর প্রশ্ন, হ্রদের জলের উপরতলের উষ্ণতা দু ডিগ্রি সেন্টিগ্রেড হলে হ্রদের তলদেশে জলের উষ্ণতা হবে অপশান বি চার ডিগ্রি সেন্টিগ্রেড। কুড়ি নম্বর প্রশ্ন, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত জলের ব্যতিক্রান্ত প্রসারণের দারুণ শীতপ্রধান দেশে জলের ঘনত্ব অপশান বি বাড়তে থাকে। একুশ নম্বর প্রশ্ন, একটি পাত্রে জল চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কানায় কানায় পূর্ণ আছে, পাত্রটি থেকে জল উপচে পড়বে যদি পাত্রসহ জলকে অপশান সি ঠান্ডা ও গরম উভয়েই করা হয়। বাইশ নম্বর প্রশ্ন, প্রদত্ত কোনটির ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়? অপশান সি জল। তেইশ নম্বর প্রশ্ন, কোনটির তাপীয় প্রসারণ বেশি? Option C gas. গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক অপশান এ সব গ্যাসের সমান। পঁচিশ নম্বর প্রশ্ন, কত ধরনের পদ্ধতিতে তাপ সঞ্চালিত হতে পারে? অপশান সি তিন। তাপ পরিবহনের জন্য দায়ী পদার্থ অপশান বি মুক্ত ইলেকট্রন কণা। সাতাশ নম্বর প্রশ্ন, একটি লোহার দণ্ডের এক প্রান্তে আগুনের সংস্পর্শে রাখলে কোন পদ্ধতির ফলে অন্য প্রান্তটি গরম হয়? অপশান সি পরিবহন। আঠাশ নম্বর প্রশ্ন, তাপ পরিবহনের ক্ষেত্রে পদার্থের অণুগুলি অপশান ডি অধিক বিস্তার সহ কম্পিত হয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, রান্নার পাত্রে যে গুণটি থাকা আবশ্যক সেটি হলো অপশান সি নিম্ন আপেক্ষিক তাপ ও নিম্ন পরিবাহিতা। তেইশ তিরিশ নম্বর প্রশ্ন, তাপ পরিবাহী কোনো দণ্ডের উপর তাপের কুপরিবাহী কোনো পদার্থের আচ্ছাদন দিলে দণ্ডের তাপ পরিবহনের হার অপরিবর্তিত থাকে। একত্রিশ নম্বর প্রশ্ন, ইঞ্জেনহাজের পরীক্ষায় দুটি ধাতব দণ্ডের গলিত মোমের দৈর্ঘ্য যথাক্রমে দুই সেন্টিমিটার ও তিন সেন্টিমিটার হলে ধাতুর দুটির উপাদানের পরিবাহিতাঙ্কের অনুপাত হবে option A four is to nine. বত্রিশ নম্বর প্রশ্ন, কোনো পদার্থ দিয়ে তাপের পরিবহন কোনো রাশির উপর নির্ভর করে না? অপশান সি গড় তাপমাত্রা। প্রদত্ত কোনটির উপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? অপশান সি উপাদানের প্রকৃতি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোনটির তাপ পরিবাহিতা সবচেয়ে কম? অপশান ডি পারদ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আদর্শ পরিবাহী তাপ পরিবাহিতাঙ্কের মান? অপশান ডি অসীম বা ইনফিনিটি। ছত্রিশ নম্বর প্রশ্ন, আদর্শ অন্তরকের তাপ পরিবাহিতাঙ্ক? অপশান বি শূন্য। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, প্রদত্ত কোনটির তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? অপশান ডি হিরে। তাপ প্রবাহের একক? Option B W.
উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোনো পরিবাহীর তাপীয় রোধ কোন বিষয়টির উপর নির্ভর করে না? পরিবাহীর দুই প্রান্তের উষ্ণতার পার্থক্য। চল্লিশ নম্বর প্রশ্ন, তাপরোধের সঙ্গে সদৃশ্য হল অপশান ডি তড়িৎ রোধ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।